হাসপাতালে ফের ভুল ইনজেকশন দেওয়ার অভিযোগ। মেদিনীপুর মেডিকেলের পর বালুরঘাটে অসুস্থ বহু প্রসূতি। একই সঙ্গে প্রায় 8 থেকে 10 জন প্রসূতির শরীর খারাপ। হাসপাতাল চত্বরে উত্তেজনা। দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট সুপার স্পেশালিটি হাসপাতাল। অভিযোগ, শুক্রবার রাতে হাসপাতালে প্রসূতি বিভাগে ইনজেকশন দেওয়ার পর হঠাৎই অসুস্থ হয়ে পড়েন 8 থেকে 10 জন প্রসূতি। ইনজেকশনের পর তাদের শরীরে কাঁপুনি, শ্বাসকষ্ট, প্রবল অস্বস্তির উপসর্গ দেখা দেয়। এক প্রসূতির স্বামী জানান, ইনজেকশন দেওয়ার পর একে একে সবাই অসুস্থ হয়ে পড়ে। প্রতিবাদ করতেই তাদের ওয়ার্ড থেকে বের করে দেওয়া হয়।
ভুল ইনজেকশনের একটা বিষয়, একটা কথা একটা শোনা যাচ্ছে, কতদূর কি জানেন বিষয়টা?
হ্যাঁ, এটা শুনতে পাচ্ছি। মানে একটা মানে সিরিজ দিয়েছিল না, দেওয়া নয়, দেওয়ার পরে মানে এরকম ঘটনাটা হয়েছিল। আর আমরা তো আইন তদন্তে আর যেতে চাচ্ছি না, কী করে দেখি যা করে ওরা।
ভুল ইনজেকশনের ফলে তাহলে কি এমনটা হয়েছে মনে করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বুঝতে পারলাম না।
ভুল কারণে।
ভুল ইনজেকশনটা দেওয়া হয়েছে জন্য।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া হয়েছিল।
ঘটনার খবর ছড়িয়ে পড়তে হাসপাতাল চত্বরে চরম উত্তেজনা ছড়ায়। রাতেই হাসপাতালে ছুটে আসে জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক বা CMOH doctor Sudip Das. উপস্থিত হন বিভিন্ন বিভাগের চিকিৎসকেরা, হাসপাতাল সুপার ও বালুরঘাট থানার আইসি সহ বিশাল পুলিশ বাহিনী। তড়িঘড়ি দুজন প্রসূতিকে গুরুতর অবস্থায় সিসিইউতে স্থানান্তরিত করা হয়েছে। বাকি প্রসূতিদের শারীরিক পরিস্থিতির উপর নজর রাখছেন চিকিৎসকেরা। সূত্রে খবর, পুরো ঘটনা তদন্ত শুরু করেছে হাসপাতাল কর্তৃপক্ষ। পাশাপাশি স্বাস্থ্য দপ্তরের তরফে পৃথক তদন্তের নির্দেশ দেওয়া হতে পারে বলে সূত্রে খবর। তবে এই নিয়ে এখনো পর্যন্ত হাসপাতাল বা স্বাস্থ্য বিভাগের পক্ষ থেকে কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। বালুরঘাট থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, KHABOR BANGLA।